গরম, মানুষ অতিষ্ঠ হয়ে গেল গরমে। তখন মুসা আলাইহিস সালামের উম্মতরা এসে বলে, হে নবী, এত গরম আর সহ্য হয় না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে বৃষ্টি দেয়। সেই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম সেই তপ্ত গরমের মধ্যে খোলা মাঠে শোক লিখ নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়া শুরু করে দিল। কিন্তু এই নামাজ আর দোয়ার পরে গরম আরো বেশি শুরু হয়ে গেল, রোদের তাপ আরো বাড়া শুরু করলো, আরো গরম শুরু হয়ে গেল। তখন লোকজন মুসা আলাইহিস সালাম বলল, আপনি কি দোয়া করলেন, বৃষ্টি তো দূরের কথা, তাপ আরো বেড়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ করলো, হে আল্লাহ, তুমি তোমার বৃষ্টি না দে আরো গরম বেড়ে দিলা, ঘটনা কি? আল্লাহর পক্ষ থেকে তখন জবাব আসলো, তুমি যত মানুষকে নামাজ পড়ছো তার মধ্যে একজন ব্যক্তি আছে যে চল্লিশ বছর যাবত আমার নাফরমানি করছে, দুনিয়ার এমন কোনো পাপ কাজ নাই তাই করেনি, ঠিক ওই লোকের জন্য তোমার দোয়া আমি কবুল করে পারছি না। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম সবার উদ্দেশ্যে করলো, এই জামায়াতের মধ্যে একজন ব্যক্তি চল্লিশ বছর যাবত আল্লাহর সাথে নাফরমানি করছে, সমস্ত হারাম কাজ সে করছে, এই জন্য আল্লাহ আমাকে দোয়া কবুল করেনি, আমি তার কাছে।